তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি একটি চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আদা রসুন ছাড়াই আমি চিকেনটা রান্না করব। তো চিকেনটা আমি বোনলেস চিকেন নিয়েছি, এরকম ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এবারে রান্নার কাছে চলে যাচ্ছি। আমি আদা রসুন ছাড়া কিভাবে রান্নাটা করি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমার পাশে থাকবেন। চলো রান্নার কাছে চলে যাচ্ছি। তো আমি এখানে গ্যাসের মধ্যে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা বসিয়ে আমি একটু জল দিয়ে দিলাম অল্প করে, লবণ, হলুদ। তো আমি এখানে একটা বাড়িতে এই মশলাটা বানিয়েছিলাম। এতে দারুচিনি, এলাচ, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, গোলমরিচ সব গুঁড়ো করে রেখেছিলাম, জায়ফল, জয়িত্রী আমি এর মধ্যে জলের মধ্যে দিয়ে দিলাম। এটা এর মধ্যে আমি মাংসটা দিয়ে সিদ্ধ করে নেব। আমি এর মধ্যে একটু লেবু দিয়ে দিচ্ছি। মাছের আঁশটা গন্ধ থাকে তো মাংসটার, সে আঁশটা গন্ধটা থাকবে না। একটু তেল দিয়ে দিচ্ছি হালকা করে। তো এবার আমি এটা ঢাকনা দিয়ে 10 মিনিট সিদ্ধ করে নেব। তো ঢাকনাটা খুলে আমি দেখতেছি মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে। মাংসটা আমি ছেঁকে নেব, এই জলটা আমি ফেলে দেবো। আমি যে মশলাটা ব্যবহার করেছিলাম এর হাড়ে হাড়ে মশলাটা ঢুকে গেছে। এইবার আমি এই ছেঁকে জলটা ফেলে দেবো। আমি এরকম একটা ঝাড়া চামাটি নিয়েছি, এর মধ্যে আমি মাংসটা ছেঁকে দিচ্ছি। তো চিকেনটা এ পাশে ঠান্ডা হতে থাক। আমি আদা রসুন ছাড়াই রান্না করব। তো আমি যেই উপকরণটা দেবো সেটা আমি কেটে নিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পর।
কড়াটা পরিষ্কার করে আমি গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। কড়াটা তেতে গেছে, এর মধ্যে আমি একটু সরষের তেল দিয়ে দিয়েছি। তো আমি এখানে একটা বড় পেঁয়াজ নিয়েছি, একটা মাঝারি সাইজের টমেটো আর 4-5টা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি ধনে পাতা নিয়েছি। এখানে আমি সয়া সস নিয়েছি একটু, আর রেড চিলি সস, আর এখানে টমেটো সস নিয়েছি। এই হলো আমার রান্নার উপকরণ। এবার আমি রান্নার কাছে চলে যাচ্ছি। এখানে ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়েছি। লঙ্কাটা ভাজা হয়ে খুব সুন্দর গন্ধ উঠে পড়ছে। এর মধ্যে একে একে আমি সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নেব। নুন, হলুদ, এবার টমেটোটা দিয়ে দিচ্ছি আমি। টমেটোটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব মশলাটা। টমেটোটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ মশলাটা আমরা কষতে থাকবো। টমেটোটা আমার সম্পূর্ণ গলে গেছে। এবার আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। এই সসটা আমি বাড়িতেই বানিয়েছিলাম। এবার চলে যাচ্ছে রেড চিলি সস। এবার একটু সয়া সস দিলাম। এবার ভালো করে এই সসগুলো মিশিয়ে কষতে থাকবো। এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। তো মাংসটা আমার ভালো করে কষা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার ধনে পাতা দিয়ে দিচ্ছি একটু। ধনে পাতাটা দিয়ে কিছুক্ষণ ঢাকনা লাগিয়ে রান্না করে নেব। তারপরে আমি এইটা নামিয়ে নেব।
তো মাংসটা আমি এবারে নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার মাংসটা। মাংসের কালারটা দেখুন, খুব সুন্দর এসেছে কালারটা। তো আমি নামিয়ে নিয়েছি। এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। ভাত, রুটি, পরোটা, যেটার সঙ্গে খুশি পরিবেশন করতে পারেন। তো আপনারা এরকম আদা রসুন ছাড়াই চিকেনটা বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।